আর তখন জলবা আর লুচির মতো ফুলবা। London যাইতেছি বেটা, London.
তো ব্যথা ব্যথার ব্যথা রে ভাই।
পাউন্ড আর পাউন্ড কামামু আর তোমাকে ভিডিও কলে দেখাম।
কি বানাইছে বেটা?
হালাই হালাই অনো এনাকা কি এক যন্ত্রণা, তোর ফোন দাস নাই তুই অনো?
ফোন দিছি তো বেটা, এখনো আয় নাই তো। ফোন দিছি, কয় আই আইরো আইরো।
আচ্ছা তুই এক কাম কর, এটা আয়ক আমি একটু আই, আমি মুখতে আই, ঠিক আছে নাকি?
টেক্সট দিছে, ওই যে আইতেছে পাঁচ মিনিট লাগবে।
আচ্ছা তুই একটু খারাপ, আমি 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 আইতেছি আমি আইতেছি।
তুই যা যা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এখনো আয় না। তোর বেটা এত দেরি লাগে তোর বেটা, কত সময় ধরে উভয় রয়েছি বেটা, আধা ঘন্টার উপরে।
বাসে রে মামা, দেখলি না এই যে হেন থেকে দৌড়ে আইলাম বেটা।
যা বেটা, দৌড়ে আইছিস বেটা, সময় যার সন্ধ্যা হয়ে যায় বেটা, কই যাবো আমরা? পার্টি আছে না আজকে।
আচ্ছা হন পাগলাই খো, পাগলাই তো কইলো পাগলাই আছে হেনে।
আরে পাগলা মুততে গেছে, পাগলার এখন যে ভাব, বাবলার কথা কইস না, পাগলা এখন যে ভাইরাল হইছে, ভিডিও ইউটিউবে ফেসবুকে ভিডিও দিয়া দিয়া এখন যে ভাইরাল, তার এখন খুঁজে পাবি না, আর দুই দিন পরে তার পাওয়াই যাবে না।
আচ্ছা আচ্ছা এই অবস্থা।
হ্যাঁ
আর হুন আজকে তো তখন লেগে একটা খুশির সংবাদ আছে।
কি মামা কি কস না?
আহুক পাগলায় আহুক আক পাগলায় আহুক হেসে কইতাছি।
আচ্ছা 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 আচ্ছা, পাগলা ও আইতেছে আইতেছে পাগলা।
এমন জোরে লাত্তি মারমু এতক্ষণ লাগে আইতে তোর, কতক্ষণ ধরে খাড়া রইছি? হ্যাঁ তোর তো আক্কেল জ্ঞান আগে তো আসিল না, এমনও নাই। আমরা দুইটা মানুষ এই এই যে মধ্যে রইছি যে কি যে কষ্ট, কারোর জন্য ওয়েট করা কত কষ্ট, যদি ওয়েট করতি তাহলে বুঝতি।
না হইলেও একবেলা দিনে দুপুরবেলা একবেলা খাইস আর পড়ালেখাটা ঠিক মতো চালাই যাইস।
ও চালাম, তাহলে কি হয়েছে তোর আজকে এত জ্ঞান দিলি কেন?
বুঝলাম না তুই কইতেছস পড়াশোনার কথা, কারণটা কি? তুই তো নিজেই ম্যাট্রিক ফেল।
মামা লাগিয়া গেছে ঠাপ্পা পাউন্ডের দেশে। London যাইতেছি বেটা, London London যাইতেছি বেটা, London London যাইতেছি বেটা, London.
খস কি, তুই তো পুরা কামে কাম খাপে খাপ, একবারে কার কার বাপ কে জানে। তো মামা London যাইতেছস, খুব তো খুশি, জানাস London এর খবর?
London এ বেটা থাকুম খামু, জমিদারের মতো কাম করুম, অফিসে যামু আমু।
বহুত শখ London যাবি, কামাবি আর কামাবি, টিয়া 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 টিয়া, পাউন্ড আর পাউন্ড মনে করতেছ। মামা শুন, আমার পরিচিত বহুত জন আছে, তারা গেছে London, কথাটা বুঝছ? London গেছে, এখন তারা পিএস কাটে, পিএস কাটে আর কান্দে, পিএস কাটে আর কান্দে।
এই বেটা কি কয় তুই শুনছস নি? ওর মাথা খারাপ হয়ে গেছে।
না বিশ্বাস করলি না তো, হারা দিন বেচারারে হারা দিন খাটের বাইরে রেস্টুরেন্টে, আউনের পরে শরীরে এত ব্যথা, ব্যথার ব্যথা রে ভাই, হে কয় যখন প্রতিদিন প্যারাসিটামল লাগে। যাওয়ার সময় বন্ধু মনে করি মিনিমাম দুই বছরের প্যারাসিটামল লই যাইও।
এই বেটা উল্টা পুল্টা কথা কস খালি।
কথা কিন্তু মিশা কথা না, একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, একটু যাচাই বাছাই করি যাইও। এটা সত্য কথা, কামাইতে পারবে, কিন্তু বহুত কষ্ট, বহুত কষ্ট।
খারা এবার আমি কই যাইতেছো, ভালো কথা, গেলেই কিন্তু সহজে কাম পাইবা না, দোকানে দোকানে ঘুরে ঘুরা রেস্টুরেন্টে কাম মিলাইবা, তারপরে গিয়া সুইপ আর সুইপ, সুইপ আর সুইপ দিতে হইবা।
বুঝছো? ম্যানেজারও ঠিক মতো কাম না করলে তোমারও সুইপ দিয়া দিব। আর কি কও তুমি অফিসে কাম করবা? গেলেই মামা দুই বছর অফিসে কাম পাইবা না, এইখানে গিয়া সুইপ আর সুইপই দিতে হইব, বুঝছো? তারপরে ঠিক আছে যাও, ভালো কথা যাও, দুই বছর মামা প্রচুর কষ্ট করতে হইব।
এইভাবে রেস্টুরেন্টে কাজ কইরা কইরা দুই বছর প্রচুর কষ্ট করো, তারপরে গিয়া অফিসে কাম পাইবা।
কি তোমাকে এখন জ্বলে না? জ্বলে আর হিংসা হয়।
থাকো, আমি London যাইতাছি, যাইয়া খালি পাউন্ড আর পাউন্ড কামামু আর তোমাকে ভিডিও কলে দেখাম।
ভিডিও কলে London এর ভিউ দেখবা, এদিকে একবার ওদিকে একবার, আর তখন জ্বলবা আর লুচির মতো ফুলবা খালি। থাকো মামা, জায়গা।